নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
মাদ্রাসা জামিউল উলুম হাফিজ ভাইদের উজালা শিরে রহিমের উপহার দেখো চাহিরে, পাগড়ি পরিয়া নেবে বিদায়, আজ আনন্দ কাঁদালো হৃদয়, খুশির বিষাদ এলো, নয়ন ভিজে গেল, কে সান্ত্বনা মোরে দিবে বলো, খুশির বিষাদ এলো, নয়ন ভিজে গেল, কে সান্ত্বনা মোরে দিবে বলো।
জিন্দাবাদ।
বছর শেষে এই বিদায় রাতে সাথী ভাই কান্দে উল্লাসেতে, বছর শেষে এই জলসাতে সাথী ভাই কান্দে উল্লাসেতে, সিক্ত কেন ওই নয়ন রে, কিসের বেদনার ক্রন্দনারে, খুশির বিষাদ এলো, নয়ন ভিজে গেল, কে সান্ত্বনা মোরে দিবে বলো, খুশির বিষাদ এলো, নয়ন ভিজে গেল, কে সান্ত্বনা মোরে দিবে বলো। জামিউল উলুমের প্রতিষ্ঠাতা আমজেদ হোসেন হাজী জমিদাতা, জামিউল উলুমের প্রতিষ্ঠাতা আমজেদ হোসেন হাজী জমিদাতা, secretary গোলাম মুর্তজা স্ফূর্তির সিংহাসনে হলেন রাজা।
তাকবীর, নারায়ে তাকবীর।
আচ্ছা আচ্ছা, হ্যালো ভাই, যে দুটো ছেলে তোমাদের সামনেই পাগড়ি পেয়েছে, এরা তোমাদের এই বাগানের ফল। যে গাছ হয়েছে, গাছে কেমন ফল হয় সেই ফল আপনারা চোখের সামনে দেখতে পেয়েছেন। আপনাদের মাথার ঘাম পায়ে ফেলা পয়সা দিয়ে যাদেরকে তৈরি করেছেন, ওরা পৃথিবীর বিভিন্ন প্রান্তরে পড়াশোনা করাবে, আর ওই সব তোমরা বাড়ি বসে বসে পেতে থাকো যদি এক টাকাও দিয়ে থাকো। ওই দুটো সোনার ছেলে তোমাদের কাছে যাচ্ছে, তোমরা যতটুকু পারো কেউ বঞ্চিত করবে না, ওদের হাতে তুলে দেবে। যাচ্ছে? হ্যাঁ, ওই ছেলে দুটো একদম ওদের কেউ বঞ্চিত করে না শোনা। ওরা আজ করে তিরিশ পারা কোরআন ওদের সিনায়, তিরিশ পারা কোরআন চিন্তা করে দেখেছেন একবার? সূরা ফাতিহা মুখস্থ করতে গিয়ে তিনবার দাঁত ভেঙেছে, এখন তো অবস্থা ভেঙে যাচ্ছে। তিরিশ পারা কোরআন, ছ হাজার দুশো ছেষট্টিটি আয়াত, একশো চোদ্দোটা সূরা, পাঁচশো চোদ্দোটা রুকু, সাতখানা মঞ্জিল, এবং এই টোটাল কোরআনটা আল্লাহ তাদের ব্রেনের মধ্যে দিয়েছে। কি মানে কতটা বুঝতে পারছেন জানি না। এ যে কি ফল, ওর থেকে যারা আলিফ শিখবে, তার থেকে যারা শিখবে, যেমন একটা কোম্পানি আসে না, বলে তুমি পাঁচটা ম্যান জোগাড় করো, তার থেকে পাবে, তারা ম্যান জোগাড়, তার থেকে হেড অফ the division সে পেতেই থাকবে। তো তোমরা যে দিয়েছো, তোমাদের টাকা পেয়ে ওরা যে খেয়ে যে বড় হয়েছে আর যে শিখেছে, ওরা এখন থেকে পড়তে থাকবে, ওদের থেকে ছাত্র, ওদের থেকে ছাত্র, ওরা চলে যাবে, কিন্তু সিলসিলা কেয়ামত পর্যন্ত জারি থেকে যাবে, এ সব বঞ্চিত হবে না। এই জন্য কেউ একটু খুশি করে ওদের হাতে একটু বেশি করে দিও, পারলে ওদের হাতে পাঁচশো টাকা একশো টাকা ওদের হাতে তুলে দিও। ভাই, কার হাতে দিচ্ছ তোমরা বুঝতে পারছো না, বুঝতে পারবে কেয়ামতের মাঠে। আর সেদিন যারা দিচ্ছ তারা বুঝে লাভ হবে, কিন্তু যারা দেবে না তারা বুঝতে পারবে, কিন্তু সেদিন কোনো লাভ হবে না, কারণ সেদিন কোনো বিনিময় গ্রহণ করা হবে না। প্রাণের ভাই, এই জন্য যে যা পারেন, হ্যাঁ খুব জলদি সবাই হাতে হাতে করে বার করে রাখুন, ওরা আসছে, হাতে করে বার করে রাখুন, ওদের হাতে তুলে দেবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সম্মুখে একটি বিদায় বাণী পরিবেশন করব, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, আশা করি ভালো লাগবে ইনশাআল্লাহ। মাদ্রাসা জামিউল উলুম, তুমি কত ভাগ্যবান। মাদ্রাসা জামিউল উলুম, তুমি কত ভাগ্যবান। তোমার কোলে দিচ্ছে শিক্ষা, দেখো পবিত্র Al Quran. তোমার কোলে দিচ্ছে শিক্ষা, দেখো পবিত্র Al Quran.
কোরআন পাকে বলে খোদা হয়ে অন্তর্যামী, কোরআন নাযিল করছি যাহার হেফাজত করব আমি। কোরআন পাকে বলে খোদা কাঁদে অন্তর্যামী, কোরআন নাযিল করছি যাহার হেফাজত করব আমি। মাদ্রাসা জামিউল উলুম তুমি কত ভাগ্যবান, তোমার কোলে দিচ্ছে শিখা দেখো হাদিস কোরআন, তোমার কোলে দিচ্ছে শিখা দেখো পবিত্র আল কোরআন। পাহাড় জমিন আসমান ভয়ে নিল না জাগারে, যাচাই খোদা করিল বাছাই এ মানবের সিনাতে। জোরে বলুন না সুবহানাল্লাহ। পাহাড় জমিন আসমান ভয়ে নিল না জাগারে, যাচাই খোদা করিল বাছাই এ মানবের সিনাতে। মাদ্রাসা জামিউল উলুম তুমি কত ভাগ্যবান, তোমার কোলে দিছে শিখা দেখো হাদিস কোরআন, তোমার কোলে দিছে শিখা দেখো পবিত্র আল কোরআন। অর্থ দিয়ে যোগান যারা তারাই কত ভাগ্যবান, আর এই প্রতিষ্ঠানে এলাকাবাসীর আছে বহু অবদান। অর্থ দিয়ে যোগান যারা তারাই কত ভাগ্যবান, আর এই প্রতিষ্ঠানে এলাকাবাসীর আছে বহু অবদান। মাদ্রাসা জামিউল উলুম তুমি কত ভাগ্যবান, তোমার কোলে দিছে শিখা দেখো হাদিস কোরআন, তোমার কোলে দিছে শিখা দেখো পবিত্র আল কোরআন। এই প্রতিষ্ঠানে মূল যিনি মাওলানা আরাফাত হোসাইন, সকল মাতার মুকুটমণি, তিনি তো খাদেমে দিন। এই প্রতিষ্ঠানের মূল যিনি, তিনি তো খাদেমে দিন, সকল মাতার মুকুটমণি মাওলানা আরাফাত হোসাইন। মাদ্রাসা জামিউল উলুম, তুমি কত ভাগ্যবান, তোমার কোলে দিচ্ছে শিখা, দেখো পবিত্র Al Quran, তোমার কোলে দিচ্ছে শিখা, দেখো হাদিস কোরআন। যাদের সন্তানদের বুকে গাথা পবিত্র Al Quran, তাদের পিতা মাতারাজ কতই না ভগবান। মাদ্রাসা জামিউল উলুম, তুমি কত ভাগ্যবান, তোমার কোলে দিচ্ছে শিখা, দেখো হাদিস কোরআন। এই প্রতিষ্ঠানে সারাটি বছর মেহনত করেন জানারা, তারাই হলেন মোদের মাথার মুকুট ওস্তাদ কেরামরা। এই প্রতিষ্ঠানে সারাটি বছর মেহনত করেন জানারা, তারাই হলেন মোদের মাথার মুকুট ওস্তাদ কেরামরা। মাদ্রাসা জামিউল উলুম, তুমি কত ভাগ্যবান, তোমার কোল দিচ্ছে শিখা, দেখো হাদিস কোরআন, তোমার কোল দিচ্ছে শিখা, দেখো পবিত্র Al Quran. তাই বিদায় কালে জানাই সালাম আজকে সবারে, দোয়া কর সকলের তরে, যেন থাকি দিনের দামান ধরে। তাই বিদায় কালে জানাই সালাম আজকে সবারে, রে, দোয়া কর মোদের সকলের তরে, যেন থাকি দিনের দামান ধরে। তোমায় কোলে মানুষ মোরা যাই তোমায় ফেলে, তোমার কোলে মানুষ মোরা তোমায় ছেড়ে চলে যায়। বিদায়ের শেষ রজনী এসে গেছে তাই, তোমার কোলে মানুষ মোরা তোমায় ছেড়ে চলে যায়। তোমার কোলে মানুষ মোরা তোমায় ছেড়ে চলে যায়। বিদায়ের শেষ রজনী এসে গেছে তাই। মাদ্রাসা জামিউল উলুম তুমি কত ভাগ্যবান, মাদ্রাসা জামিউল উলুম তুমি কত ভাগ্যবান। তোমার কোলে দিছে শিখা দেখো পবিত্র Al Quran, তোমার কোলে দিছে শিখা দেখো হাদিস কোরআন, তোমার কোলে দিছে শিখা দেখো পবিত্র Al Quran. নারে তাকবীর, নারে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, আমরা এই পাগড়ি প্রদান অনুষ্ঠান বা জলসা একদম শেষ পর্যায়ে পৌঁছে গেছি। আপনাদের অসংখ্য ধন্যবাদ বা শুকরিয়া জ্ঞাপন করি যে আপনারা প্রচণ্ড বৃষ্টির মাধ্যম মানে মাঝেও প্রচণ্ড বৃষ্টির মানে মধ্যেও যে আপনারা ধৈর্যের পরিচয় দিয়েছেন, সেই জন্য আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। আজ দুটি বাচ্চা কোরআনের হেফজ কমপ্লিট করে তাদেরকে পাগড়ি বাঁধানো হয়েছে তাদের মাথায়। তাদের মাদ্রাসার পক্ষ থেকে কিছু হাদিয়া স্বরূপ তাদেরকে দেওয়া হচ্ছে। যে দুটি বাচ্চা, যে দুটি ছেলে মাথায় আজ পাগড়ি দেওয়া হয়েছে তাদের মধ্যে একজন জাহিদুর রহমান, পিতা জাহাঙ্গীর মোল্লা, তিপলি, জয়নগর, দক্ষিণ চব্বিশ পরগনা।
তিলপি জয়নগর, দক্ষিণ চব্বিশ পরগনা। দ্বিতীয়জন আছেন শামীম আলম খান, পিতা মুক্তার আলী খান, বামুনখালী, গঙ্গাসাগর, দক্ষিণ চব্বিশ পরগনা। মাদ্রাসার পক্ষ থেকে তাদের হাতে হাদিয়া স্বরূপ যে বিষয়গুলি তুলে দেওয়া হচ্ছে তার মধ্যে আছে একটি কোরআন শরীফ, একটি ডায়েরি, একটি সুরমা, একটি আতর, তসবি, হাজি রুমাল, নামাজের মুসল্লা, লুঙ্গি, পায়জামা ও পাঞ্জাবির পিস, গেঞ্জি, আজকের সমাজ পুস্তক, আজকের সমাজ নামক একটি বই বা পুস্তক, মেসওয়াক, একটি কলম, সঙ্গে স্মারকলিপি, মাদ্রাসার নাম অঙ্কিত স্মারকলিপি ওদের হাতে তুলে দেওয়া হবে। জাহিদুর রহমানের হাতে এই হাদিয়া স্বরূপ তুলে দিচ্ছেন মাদ্রাসার সম্পাদক। এখানে অনেক মান্যগণ্য ব্যক্তি আছেন, তথাপিও তার মাঝখান দিয়েও মাদ্রাসার মুখ্য পরিচালক আর যার ভূমিকা মাদ্রাসায় সব থেকে বেশি, সেই দুইজনের হাত দিয়ে আজকে এই হাদিয়া সামগ্রী তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। জাহিদুর রহমানের হাতে তুলে দিচ্ছেন মাদ্রাসার সম্পাদক জনাব মুফতি গোলাম মর্তুজা সাহেব। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। দ্বিতীয়জন শামীম আলম খান, তার হাতে এই হাদিয়া সামগ্রী তুলে দিচ্ছেন মাদ্রাসার মুখ্য পরিচালক জনাব মাওলানা আরাফাত হোসেন সাহেব। নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। আমরা শেষ দেওয়ার জন্য আমাদের জনাব মাওলানা হাবিবুর রহমান সাহেব, হাবিবুল্লাহ সাহেবের কাছে আমি অনুরোধ করব। তার আগে আপনাদের বলি, মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের জন্য যৎসামান্য মেহমানদারির ব্যবস্থা করা হয়েছে। আপনারা যারা এসছেন প্রত্যেকেই মাদ্রাসার পক্ষ থেকে আমন্ত্রিত। আপনারা প্রত্যেকে মাদ্রাসার পক্ষ থেকে ওই যে খাদ্য সামগ্রী ব্যবস্থা করেছেন আপনারা প্রত্যেকে গ্রহণ করবেন। আপনাদের কাছে অনুরোধ করব, যারা পুরুষ মা আপনারা এসছেন, যেখানে বসে আছেন আপনারা লাইনটা দেবেন এইভাবে উত্তর দক্ষিণে, মুখটা আপনাদের থাকবে পূর্ব পশ্চিম, দুই লাইন করে উত্তর দক্ষিণে আপনারা লাইন দিয়ে বসে যাবেন, তাহলে বন্টন করতে সুবিধা হবে। সাথে সাথে মহিলাদের ওখানে যারা আছেন, উপরে কিছু মহিলা আছেন তাদেরকেও ব্যবস্থা করা হবে, আর পিছনে প্যান্ডেলের মধ্যেও আছেন তাদেরকেও ব্যবস্থা করা হবে। আপনারা আপনাদের সুবিধা মতো লাইনে বসে যাবেন, আমাদের যারা বন্টনকারী তারা পৌঁছে যাবে। এই আজকের জলসাটা পরিপূর্ণভাবে পরিপূর্ণভাবে সম্পূর্ণ করতে যাদের সহযোগিতা আমরা পেয়েছি, বিশেষ করে রাঁধুনি আর বন্টনকারী বা অন্যান্য সহযোগী, প্রত্যেককে মাদ্রাসার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখন শেষ দোয়ার জন্য আপনারা প্রত্যেকে দোয়ায় অংশগ্রহণ করবেন। শেষ দোয়ার জন্য আমি হজরতের কাছে অনুরোধ করছি, ইনিও শেষ দোয়া করে দেবেন।
ভাই, আমরা কম বেশি সবাই গুনাহগার। নবীরা ছিলেন মাসুম, তারপরও তারা সত্তর বারের বেশি প্রতিদিন তওবা করতেন। আর আমাদের তো শুধু গোনা আর গোনা, এই জন্য আমাদের অনেক বেশি করে তওবা করা দরকার। আমরা খাঁটি অন্তঃকরণ আল্লাহর কাছে তওবা করি। আমার সঙ্গে এটা আপনারা পড়ে নেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اجعلني مقيم الصلاة من ذريتي ربنا وتقبل دعاء. আল্লাহ, হাত তোলার পূর্ব মুহূর্তে তুমি আমাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করে দাও ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ, এই পাগড়ির মজলিস তোমার কোরআনের দুটো ছাত্রের মাথায় পাগড়ি পরানো হয়েছে। রব্বুল আলামিন, এই বর্ষাকে উপেক্ষা করে, ঠান্ডাকে উপেক্ষা করে শুধু তোমার রহমতের আশায়, তোমার রহমতের দৃষ্টিতে তাকায়া দেখো, আমরা চাতক পাখির মতো তোমার আশায় বসে আছি। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ এতিমের মতো, কাঙ্গালের মতো, ভিক্ষুকির মতো করে তোমার কাছে তুলেছি দুটি করে হাত। তোমার মোমেনের খাতায় নামটা রেখো, দিও না কোবাদ। রব্বুল আলামিন আল্লাহ, আমরা জানি আমরা হলাম গুনাহগার, হাতাকার, সিয়াকার, নাদান, এটাও আমরা জানি আল্লাহ, আমরা শুধু তোমার গোলাম না, তোমার গোলামের বাচ্চা গোলাম। আয় আল্লাহ, তুমি যদি আমাদের মতো গুনাহগারকে ছেড়ে দাও, তোমার তো বান্দার কোনো অভাব নাই। আর আমাদের যদি তুমি ছেড়ে দাও আল্লাহ, তুমি ছাড়া আর কেউ নাই। আল্লাহ, এই প্রোগ্রামে আমার ভাইরা যারা দান করেছেন, দান করে আসছেন, আগামী তো করবেন। আল্লাহ, আমার আগে বক্তারা আলোচনা করেছেন, আমি গুনাহগার হাবিবুল্লাহ টুটাপাটা জবানে আলোচনা করেছি, ত্রুটি ক্ষমা করে দিয়ে আল্লাহ সবগুলো কোটি কোটি গুণে বাড়িয়ে দাও। দিয়ে সর্বপ্রথমে এই সবটা কোনো সোনার মদিনায় বিশ্বনবীর পবিত্র রওজা মোবারকে পৌঁছে দাও।
তামাম নবী রসুল পয়গম্বরদের মাজারে পৌঁছে দাও, তামাম সাহাবা সাহাবিয়াদের মাজারে পৌঁছে দাও, তামাম পৃথিবীর অলিতে গলিতে জানা অজানা যত পীর অলিয়া উলিয়া শুয়ে রয়েছে প্রত্যেকের রুহে পৌঁছে দাও। তামাম দুনিয়ার অলিতে গলিতে জানা অজানা যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত আছেই আছেন আল্লাহ, প্রত্যেকের রুহে সবটুকু পৌঁছে দাও। ইয়া রাব্বিজুল জালাল, যারা আমিন আমিন করতেছি মাবুদ, কারা কাকে হারিয়ে বসে আছি, বাপ হারানো ছেলে, ছেলে হারানো বাপ, স্বামী হারানো বিবি, বিবি হারানো স্বামী, বোন হারানো ভাই, ভাই হারানো বোন, নাতি হারানো দাদা, দাদা হারানো নাতি, একটা না একটা শোক নিয়ে বসে আছি আল্লাহ। যারা তোমার ডাকের সাড়া দিয়ে চলে গেছে, কঠিন কবরে কেমন হালাতে আছে জানি না। ও আমার আল্লাহ, তারা আমাদের মানুষ করতে গিয়ে হয়তো চুরি করেছে, মিথ্যা বলেছে, আল্লাহ হয়তো তওবা করতে পারেনি, তোমার ডাকের সাড়া পড়ে গেছে। আল্লাহ আমরা তাদের সন্তান হয়ে তওবা করলাম, আল্লাহ আমাদের তরফ থেকে তওবাগুলো কবুল করে নিয়ে তাদের কবরগুলো তুমি জান্নাতুল ফেরদাউস বানাইয়া দাও। ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ আল্লাহ তামাম ভারতবর্ষের বুকে বহু মানুষ আমার কাছে দোয়ার জন্য বলে রেখেছেন, আশা রাখি হক রেখে তাদের মনের নেক বাসনা কামনা তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ, খাস করে তোমার কাছে বলি আল্লাহ, ফিলিস্তিনকে তুমি জয় করে দাও। আয় আল্লাহ, বাইতুল মুকাদ্দাসকে আবার তুমি আমাদের কবজা করে দাও। আল্লাহ নেতানিয়াহুকে তুমি বরবাদ করে দাও। আল্লাহ আমাদের পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও। আল্লাহ যারা আমিন আমিন করছি, কার যার যা মনের বাসনা কামনা তুমি পূরণ করে দাও। যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করা তৌফিক দাও। আর যারা কন্যা দায়ে ভুগছে কন্যা যেন সুপাত্র জোগাড় করে দাও। আর যারা অসুস্থ শেফা আজলা কামেলা মুস্তামেলা কুল্লা দাইমা দান করে দাও। আল্লাহ মাদ্রাসার যত সাহাত তুমি তোমার গাইবী খাজানা দ্বারা পূরণ করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ যতটুকু ভাষায় বললাম, যতটুকু ভাষায় বলতে পারলাম না, সবগুলো তুমি কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।